আসসালামু আলাইকুম গাইস, আমরা মনে করেন নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের ছোট ভাই ব্রাদার আছে, এন্ড আমরা যাব মনে করেন বিলে মাছ ধরতে।
তো আমরা এখন যাচ্ছি বিলে মাছ ধরতে। আমাদের এই গ্রামটা হলো একটা বিলের মধ্যে, যেখানে ঘের আছে, বিল আছে। আমরা এখন বিলের ভিতর মাছ ধরবো। এই যে দেখতে পাচ্ছেন কারেন্টের জাল, এই কারেন্টের জাল দিয়ে এখন আমরা মাছ ধরবো। তো আমরা এখন চলুন সেই জায়গায় চলে যাই যেখানে আমরা চলে এসেছি, সেইখানে যেখানে আমরা জাল পাতবো, এই যে খালে। তো আমি জালটা এইভাবে পাতবো যাতে মাছটা এই খালের ভিতরে যাওয়ার সময় মাছটা বেঁধে যায়। এই যে জালটা দেখতে পাচ্ছেন, এটা হলো ছোট পাশার জাল, 0.75 ইঞ্চি জাল। এই জাল পাতলে ছোট ছোট যেসব মাছ, পুঁটি, কই, ট্যাংরা ইত্যাদি সব মাছ এই জালে বাঁধবে। তো দেখতে থাকুন কিভাবে জাল পাতি। আমরা 15 মিনিট পরে এসে দেখবো কিছু বেঁধেছেন কিনা। এখন আমরা আর একটা জাল পাতবো, চলুন সেইখানে যাই।
সব জাল তো আর মনে করেন এক জায়গা যাবে না, পাতালি আর মাছ বাঁধবে না, আগে পিছে করে জাল পাতাতে হয়, এটাই জাল পাতানির নিয়ম। আচ্ছা, পরবর্তী যেখানে জাল পাতবো সেখানে আপনাদেরকে দেখাবানি।
তো 15 মিনিট আগে আমরা জাল পাতাইতে দিয়েছিলাম। এই যে এখন আমরা জালের ধারে চলে এসে দেখি জালে কি বাঁধে। আশা করি অনেক মাছ বাঁধবে, আপনারা দেখেন কি বাঁধে।
বৃষ্টির ভিতরে জাল পাচ্ছি, অনেক কষ্ট হয়েছে। দেখা যাক আল্লাহ আমাদের কপালে কি দেখে রাখছে।
এই যে জাল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন,
এই যে এই দেখেন কোথায় বলছে বিসমিল্লাহ বলে, এই যে ব্যাগনে প্রথম মাছটা বিসমিল্লাহ মাছটা, ওই যে প্রথম মাছটা এই যে সুন্দর করে তুলছে।
এই যে বিসমিল্লাহ, প্রথম বউনি, এই যে
তো
প্রথম বউনি,
দেখা যাক, অল্প একটু অল্প একটু জাতি জাতি একটা মাছ বেঁধে গেছে, দেখা যাক।
বিসমিল্লাহ। হয়তো
এই যে আমাদের দ্বিতীয় জাল দেখতেছি, দেখি কি দেখ কেমন কি দেখি মাছ বাঁধে।
আশা করা যায় কিছু একটা বাঁধবে। এই যে একটা বেঁধেছে ছোট একটা মাছ।
এটা আমাদের সর্বশেষ জাল। এই গাছে দেখা যাক কত কি দিয়ে বাঁধতেছে। এরপরে যাওয়া দিছে, এগুলো নিয়ে বাড়ি চলে যাবো আলহামদুলিল্লাহ।
না, ও পাতা ছিল যে আধা ঘন্টা হচ্ছে।
বাদ দিয়েছে না, এক গাছে বাদ, এক গাছে বাঁধে না।
বাদ দে কর দে, সব মাছ হলো ঘুরে ফিরে এই দিক।
প্রচুর পরিমাণে মাছ বাঁধেছে। মাছ বেঁধেছে।
এটাই আমাদের সর্বশেষ মাছ, একটা খুচরো মাছ দিয়ে শেষ আমাদের আজকের ভিডিও।
একটা দাও দিন, ওটা দাও।
ভিডিওটা একটু একটু বড় হবে, অনেক প্রকার ভুল ভ্রান্তি হতে পারে। আপনারা বলবেন কোথায় কে দেখি কেমন ভুল আছে, যদি কোনো ভুল হয় সংশোধন করার চেষ্টা করব। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। এবং ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দোয়া করবেন ভালো থাকে যেন। আল্লাহ হাফেজ ভাই, আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ব্যাগ নিয়ে এদিক তাকাও, টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।